হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আচ্ছা, কার কার কাছে বেগুন ভাজি ভালো লাগে বলেন তো? একটু হলুদ, একটু লবণ আর সামান্য একটু চিনি সুন্দর করে মাখিয়ে কিছু সময় রেখে দেব।
সুন্দর
তারপরে বেগুনগুলো ভাজি করে নেব। আর এই বেগুন ভাজিটা আমার খিচুড়ি দিয়ে খুব ভালো লাগে। এই যে যে দেখতে পাচ্ছেন বেগুনগুলো এরকম করে কেটে নিয়েছি, এটা কিন্তু কোনো ডিজাইন করার জন্য কাটিনি। বেগুনটা আসলে পোকায় আক্রান্ত ছিল, তাই কেটে কেটে আক্রান্ত স্থানটা ফেলে দিয়েছি। একটু বেগুন ভাজি হলে খিচুড়িতে আমার আর কোনো কিছুই লাগে না, সেটা হোক ভুনা খিচুড়ি কিংবা লাটকা খিচুড়ি। তবে আজকে যে বেগুনগুলি ভাজি করছি সেটা কিন্তু খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য নয়, দুপুরে ভাত খাওয়ার জন্য বেগুনগুলি ভাজি করছি। আর এরকম লাল লাল করে বেগুন ভাজি করলে তার ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর হয়। সময়ের সাথে সাথে মানুষের খাবারের রুচিরও অনেক পরিবর্তন এসেছে। তবে কিছু কিছু সাধারণ খাবার তার অতুলনীয় স্বাদের জন্য স্থানটা কিন্তু সে আগের মতোই ধরে রেখেছে। খুব কম সময়ে অল্প খরচে এর থেকে ভালো খাবার আর কি হয়। বেগুন ভাজির পাশাপাশি আজকে মটরকলি শাক দিয়ে ট্যাংরা মাছের তরকারি রান্না করব। যে কোনো শাক দিয়ে ছোট মাছ আমাদের খুব প্রিয়, সেটা কিন্তু আমি অনেকবার বলেছি। আর আজকের এই ট্যাংরা মাছগুলি অনেক দিন ধরেই আনা হয়েছে। সে যে একসাথে কই মাছ আর ট্যাংরা মাছ এনেছিল, না কই মাছগুলি খেতে ভালো লেগেছে না ট্যাংরা মাছগুলি খেতে ভালো লেগেছে। আর একসাথে এতগুলি মাছ এনেছিল, সেটা ফ্রিজে রেখে খেতে খেতে আরও ভালো লাগেনি। তবে আজকে আশা করছি শাক দিয়ে রান্না করেছি বলে মাছগুলি খেতে একটু হলেও ভালো লাগবে। প্রথম প্রথম কয়েকদিন ভোরে ঘুম থেকে উঠে রান্না করতে ভালো না লাগলেও ইদানিং ভোরের এই নিরিবিলি পরিবেশে রান্না করতে কিন্তু ভালোই লাগে। অনেকের সকালটা এক কাপ চা দিয়ে শুরু হলেও আমার কিন্তু সকালটা শেষ হয় এক কাপ চা দিয়ে। সে যে রান্না বান্না দিয়ে দিনটা শুরু হয়, তারপর রান্না বান্না কমপ্লিট করে ঘরটা মুছে পরিষ্কার করে তারপরে আমি নিরিবিলিতে বসি নাস্তা খাওয়ার জন্যে। নাস্তায় প্রতিদিন দুধ চা না খেলেও এক কাপ রং চা তো রেগুলারই খাওয়া হয়। এই যে যে চামচের মধ্যে ঘিয়ের মতো জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে মধু। আর আমি মাঝে মাঝে শখ করে একটু দুধ চা খাই। দুধ চায়ের মধ্যে রুটি ভিজিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই নাস্তা করার সাথে সাথে আমার মোটামুটিভাবে সারাদিনের সব কাজও শেষ হয়ে যায়। সন্ধ্যার দিকে একটু বাইরে বের হয়েছিলাম হাজবেন্ডের জন্য একটা হটপট কিনবো বলে। এই শীতের দুপুরবেলা বেচারা ঠান্ডা খাবার খায় বলে আমার একদমই ভালো লাগে না। বাসায় ফেরার সময় রাস্তায় দেখতে পেলাম এরকম ভাপা পিঠা বানানো হচ্ছে, দেখে আর লোভ সামলাতে পারলাম না। তবে অনেস্টলি বলতে গেলে বাসায় যেহেতু আমি মাঝে মাঝে ভাপা পিঠা বানাই, তাই রাস্তার এই ভাপা পিঠা খেয়ে আমার একদমই মন ভরেনি। আসার সময় এক আটি মিষ্টি কুমড়া শাক নিয়ে এসেছি। অনেকগুলো শাক বলে এটাকে দুইজনে ভাগ করে নেব। আর ভাবির খুব প্রিয় ঝলসানো কচি ভুট্টা, ভাবি যখনই বাইরে বের হয় তখনই এটাকে খুঁজে বেড়ায়। এখন আমরা বসে বসে ভুট্টা খাবো আর গল্প করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা।